আমরা এই মুহূর্তে আপনার নেপালের এয়ারপোর্ট ত্রিভুবন এয়ারপোর্ট থেকে আমরা হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি। মোটামুটি দেড় ঘন্টার মতো সময় লাগবে। আমাদের এখানকার যেই ট্যুরিস্ট গাইড ম্যাম উনি বললেন। তো দেখি পুরো জার্নিটি আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করছি। আমরা আছি এই মুহূর্তে বাসে, এটা ক্রাউন সিমেন্টের পক্ষ থেকে স্পন্সর করা বাস। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর মোটামুটি এখন তো আমরা মূল শহরের ভিতরেই বেশ পরিপাটি। তারপর অনেকটা it's same like Bangladesh. উঁচু উঁচু পাহাড় অনেক। না না একদম এটা মানে কাছাকাছি, একদম পাহাড়ি এলাকা, রাস্তা কিন্তু উঁচু নিচু। আর যেহেতু আমি হ্যান্ড গিম্বেল ব্যবহার করছি না, ফর this reason একটু কাঁপতে পারে ভিডিও। কিছুক্ষণ পর পরই জ্যাম, রাস্তায় টুকটাক জ্যাম আছে।
अगर रास्ता थोड़ा बिगड़ा हुआ है, थोड़ा कंस्ट्रक्शन हो रहा है, तो डेढ़ घंटा लगेगा। आफ्टर रीचिंग there lunch कर लीजिएगा। आपका पासपोर्ट पासपोर्ट आपके साथ ही रखेगा क्योंकि सिम डिस्ट्रीब्यूशन होगा। पासपोर्ट फोटो लेगा, आपका थंब लेगा, छवि लेगा, तब सिम देगा। ओके।
ওকে, মানে লিজা ম্যাম আমাদেরকে বলছেন যে
আমরা কি ভাঙড়া ডাইরেক্ট করে দিব? দুবাসী কাজ করি। আমার বোনটাই কইছে, নাম জানি কি আপা?
মানে
লিজা। আমরা পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা যাবো, ভাঙাচোরা রাস্তা আছে, কিছু কনস্ট্রাকশন কাজ।
অনেক মেয়েরা এখানে অ্যাভেলেবেল মোটরসাইকেল চালায়। এই যে আমার ঠিক পাশেই আমাদের বাসের কাছে। আমাদের দেশেও মেয়েরা মোটরসাইকেল চালায়, তবে নেপালে অনেক অ্যাভেলেবেল, যেটা দেখে মনে হচ্ছে। একটা জিনিস ইন্টারেস্টিং মনে হচ্ছে, এই যে বাড়িগুলো দেখা যাচ্ছে উঁচু নিচু। দেখেন এই যে লাল বাড়িটা অনেক নিচুতে, আবার এইটা অনেক উঁচুতে, এইটা আরো উঁচু, অনেক উঁচুতে। অর্থাৎ এগুলো পাহাড়ের গায়ে। এই যে দেখেন একটা রাস্তা উঁচু, একটা রাস্তা নিচু, উঁচু নিচুতে। আর এখানকার আমাদের দেশের মেয়েরা যেরকম মোটরসাইকেলে বসলে দুই পা একদিকে দিয়ে বসে, কিন্তু এখানে একটু ব্যতিক্রম লক্ষ্য করলাম। আমরা ছেলেরা যেভাবে বসি, মেয়েরাও অলমোস্ট সেম। এই যে এই মোটরসাইকেলটাও খেয়াল করে দেখেন, যে একটা মেয়ে মোটরসাইকেল চালাচ্ছে, এই যে অ্যাভেলেবেল ওয়াল কার্পেট। তবে স্ট্রাকচারাল ধরন ভবনের মোটামুটি আমাদের দেশের মতোই সেম, সিমিলার।
আপনার পিএম এসপিএম এগুলো হচ্ছে সিনিয়র এক্সিকিউটিভ,
আমরা এগুলো এখন পাহাড়ি রাস্তা, ভবনগুলো উঁচু নিচু, যথেষ্ট উঁচু নিচু।
এসটিও এসটিও মানে টিও, এগুলো এক্সিকিউটিভ।
ইন্টারেস্টিং বিষয়, আমাদের দেশের টোপোগ্রাফি যেরকম একরকম, অর্থাৎ ফ্ল্যাট ল্যান্ড, দেখা যায় একটা গ্রাম বা টোটাল একটা জেলা মোটামুটি গড় উচ্চতা একই রকম আমাদের দেশে, কিন্তু নেপালে এরকম না। দেখা যায় একটা ভবন দশ ফিট নিচু, আরেকটা বিশ ফিট উঁচু, মানে এক একটা গলি থেকে এক একটা গলি উঁচু নিচু। পাহাড়ি এলাকা হওয়ার কারণেই এই যে খেয়াল করে দেখেন, এই জায়গাটা আবার উঁচু, উঁচুতে উঠে গেছে, এটা অনেক খারাপ। এই এখন আমরা আবার নিচুতে নেমে যাচ্ছি। টোপোগ্রাফিকে মেনটেন করেই আপ ডাউন লেভেলগুলো মেনটেন করেই ডিজাইন করতে হয়। এখন আমরা পাহাড়ের পাশ দিয়ে নিচু এরিয়া দিয়ে যাচ্ছি। ম্যাক্সিমাম বাসাগুলাই তিনতলা, চারতলা, পাঁচতলা। এই যে সামনের যেই সাইট দেখেন, ওই দূরের বাড়িগুলো অনেক উঁচুতে। আমার আমরা আমাদের রাস্তা যেখান দিয়ে যাচ্ছে এখান থেকে প্রায় তিন চারশো ফিট উপরে হবে বা আরো বেশি হবে। এটা আবার ফ্ল্যাট ল্যান্ড, নিকুচেরা। এটা মনে হয় বড় হোটেল বা শপিং কমপ্লেক্স হবে হয়তো, আন্ডার কনস্ট্রাকশন।
এই কাজটা অনেকদিন ধরে এরকমই আছে, গত বছর এমন হয়েছে।
আপনি আসছিলেন গত বছর? ও
ফুল একই কারণে মেবি বন্ধ আছে, প্ল্যানিং বলে।
আচ্ছা, ওই যে দূরে কিন্তু পাহাড় দেখা যায়, আমি জানি না ক্যামেরায় বোঝা যায় কিনা। চারদিকে কিন্তু পাহাড়, এই পাহাড়ের ভিতরেই কিন্তু এই এলাকা। তবে মোটর সাইকেল যে চলছে, একবার সবাই হেলমেট ব্যবহার করছে, এ বিষয়টা পজিটিভ। হেলমেট ছাড়া মোটর সাইকেল নেই, প্রত্যেকটা মোটর সাইকেলই যারাই আছে হেলমেট ব্যবহার করতেছে। এই যে হেলমেট, আমাদের দেশে কিন্তু অনেকেই হেলমেট ব্যবহার করে না, যদিও এটা উচিত না। প্রত্যেকটা মোটরসাইকেলে হেলমেট। পুরা পাহাড়ের উপরে শহর। আমাদের দেশে ড্রেন করা যেরকম সহজ, মোটামুটি একটা ওয়াটার লেভেল টানলে টোপোগ্রাফি সেম, বাট এখানে আমার মনে হয় প্রত্যেকটা এরিয়া ধরে, এরিয়া না বিল্ডিং টু বিল্ডিং ডিফারেন্স, তাই না?
হুম, হয়ে যায়। প্রত্যেকটা ক্ষেত্রে আলাদা আলাদা।
এক গলি থেকে আরেকগুলো অনেক উঁচা নিচা। সোজা কথা যে পাহাড়ের গায়ে খাস কেটা কাটা, মানে কেটে কেটে করা।
হ্যাঁ, আমরা যে হোটেলে যাবো না, ওই হোটেলটা আপনার পাহাড় কাইটাই।
হুম, হোটেলও পাহাড় কেটে হয়েছে। এই যে যেমন ধরেন এই জায়গাটা অনেক আমরা উপরে উঁচুতে, এটা নিচুতে, তাহলে পানির যে বিষয়টা ওটা মেনটেন করা হ্যাঁ অনেক টাফ। বিশেষ করে সরকারি যেগুলো ড্রেন আছে আমাদের, সেগুলোর ক্ষেত্রেও অনেক টাফ। আমরা তো অনেক কাজ দেখি সহজে করে ফেলতে পারি, বাট এখানে মনে হয় সেটা সম্ভব না। তবে একটা বিষয় পরিষ্কার, আমরা ইমারত নির্মাণ বিধিমালার ক্ষেত্রে যেমন সেটব্যাক রুলস, যে আশেপাশে কতটুকু জায়গা ছাড়তে হবে, হ্যাঁ এই জায়গাও একই, মানে ভবনের গায়ে ভবন লাগানো অলমোস্ট অনেক জায়গায় একই রকম দেখতেছি, যে এক ভবনের গায়ে আরেক ভবন লাগানো, গিঞ্জি গিঞ্জি। এগুলা কিন্তু পাহাড়ি রাস্তা। ওই সাইডটা অনেক উঁচু, অর্থাৎ আমাদের এক ভাইয়ের সাথে কথা হলো, ইঞ্জিনিয়ার ভাই, তিনি এটা কি হোটেল ভিউ বাক্তাপুর, বাক্তাপুর মানে পুরা, হ্যাঁ পুরা নেপালটাই হচ্ছে পাহাড়ের উপরে একটা দেশ।
যত দূরে চোখ যায় সব উঁচু উঁচু পাহাড়, যদিও ক্যামেরাতে বোঝা যায় না। আমরা এখন পাহাড়ের উপরে উঠতেছি আরো। ওই দেখেন নিচের দিকে, ক্যামেরায় যদিও হাইট কম মনে হয়, কিন্তু আসলে অনেক নিচু। আর সামনে দেখা যাচ্ছে উঁচু উঁচু পাহাড়, এগুলোর গায়েও মানে ছোট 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 ভবন, ছোট না অনেক বড় বড় ভবন, কিন্তু দূর থেকে দেখার কারণে ছোট মনে হয়। আমি ভোলা থেকে আসার সময় ল্যাপটপ সাথে নিয়ে আসছি, কিন্তু ক্যারি করতে হবে সেই চিন্তা করে আমি ঢাকায় রেখে আসছি। তো আমার কাছে মনে হয় যে ভুল হয়েছে, কারণ এত ফুটেজ এগুলো এক কীভাবে করব সেটা একটা চিন্তার বিষয়। আমরা নিচে যেই ভবনগুলো দেখা যাচ্ছে আমাদের থেকে মনে হয় এক দেড়শো দুইশো ফিট নিচে, আর দূরের ওই পাহাড়গুলো এগুলা অনেক বড় বড় পাহাড়। যেহেতু অনেক ফুটেজ হবে তাই আমি পুরো ভিডিওটাকে এক করে ফেলবো আর কি, এত এডিট করার সময় বা ধৈর্য হবে না আমার। যার ভালো লাগবে দেখবেন, একদম র ফাইল, আর হয়তো এক্সট্রা সাউন্ড আসতে পারে যেহেতু এটা পাবলিক পরিবহন, আমরা বাসে আছি, তারপর একদম র ফাইল রাখার চেষ্টা করব। এখানে কিছু একটা প্রজেক্ট করতেছে, সামনে বিশাল পাহাড়। আসলে এত সুন্দর দৃশ্য নিজের চোখে না দেখলে বিশ্বাস করা বা অনুমান করা অনেক কঠিন। ভবন একটা একশো ফিট, দুইশো ফিট, এক হাজার ফিট উপরে, আরেকটা নিচে।
এগুলোর ফাউন্ডেশন করে কেমনে, পাইলিং করে কেমনে, সয়েল টেস্ট করে কেমনে? হ্যাঁ,
পাহাড় আছে না, পাহাড় মাটি কাটটা
একটা পার্ক, হ্যাঁ, যে কোনো বিল্ডিং যে সময় ধসে পড়তে পারে। আপনি খেয়াল করে দেন, ওই যে উপরে যেই ভবনগুলি দেখা যায়, এটা কিসের উপরে আছে?
এটা করে দেখা যায় পাহাড় কেটে পাহাড়ের
হ্যাঁ,
বেশ কিছু দেওয়া আছে, বেশ দিয়ে
আমরা পাহাড়ের উপর উঠতেছি, দেখেন এটা কত উপরে।
ধীরে ধীরে
ধীরে ধীরে পাহাড়ের উপর উঠছি আমরা। এটা কি টানেল যেতেছে মনে হয়, নাকি রাস্তা করতেছে? কত নিচু পাথর। আমরা মনে হয় সম্ভবত ওইদিকে যাব। এই যে পাহাড় কেটে কেটে কনস্ট্রাকশন করছে। একটা বাড়ি জুম করে দেখাই, দেখেন এটা ফাউন্ডেশনটা আসলে কিসের উপরে, নিচ থেকে যদি মাটি সরে যায়, হ্যাঁ, তখন অবস্থা হবে কি? আর পাইল করলে কত ফিটই বা পাইল করবে, তাই না? কতটা ঝুঁকিপূর্ণ বলা যায়। এই যে নিচে শহর,
পিছনে গাড়িটা দেখা যাচ্ছে
কত নিচে শহর,
হাজার ফিট কয়েক হাজার ফিট।
রাঙামাটি খাগড়াছড়ি বান্দরবন এলাকা।
ইয়া আল্লাহ।
মানে একেবারে খাদ, সোজা কথায়। কয়েক শ বা হাজার শ ফিট হইব, কয়েক হাজারের কাছাকাছি হইতে পারে নাকি ভাই?
হুম, হতে পারে।
এটা অনুমান করা যাইতেছে না।
নিচে দেখেন কত ছোট হবে,
ওই যে মানুষ যাইতেছে নিচ দিয়ে। এই রাস্তা একটা উপর থেকে নিচে নামছে। ইয়া আল্লাহ, একেবারে পাহাড়ের গা ঘেঁষা ঘেঁষা যাইতেছে। আমার তো মনে হয় পাহাড়টা আর ভাঙলে রাস্তা ব্লক হয়ে যায়, মাঝে মাঝে রাস্তা বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে যায় রাস্তা। ওনাদের এদিক দিয়ে খুব ফাস্ট, রাস্তা ভাঙার সাথে সাথে কাজ শুরু হয়ে যায় রাস্তা।
হ্যাঁ, ভাঙার সাথে সাথে
এদিক দিয়ে যোগাযোগ ব্যবস্থা তারা শীঘ্রই করে ফেলে।
যে জায়গাতে প্রোটেকশন দিতে আছে আর কি। এত খাড়া এই রাস্তা যে কোনো সময় ভাঙা পড়তে পারে।
হ্যাঁ, পরে তো একটু বৃষ্টি হলেই দেখবেন যে রাস্তা বন্ধ।
ইয়া আল্লাহ, এটা মনে হয় মন্দির। পাহাড় আর পাহাড়।
আমরা এবার আবার নিচে
এখন আবার নিচে নামবো আমরা কি পাহাড়ের চূড়ায় এখন? এখন আমরা পাহাড়ের চূড়া থেকে আবার নিচের দিকে নামতেছি, কিন্তু কত উঁচুতে আছি কত নিচুতে আছি এটা অনুমান করা মুশকিল। কি জন্য রাস্তাগুলো তো মানে পাহাড়ের মাঝে মাঝে, এই জন্য এটা বলা মুশকিল।
এই দেখেন কতটা ঝুঁকিপূর্ণ, পাথর দেয়া বস্তা দেয়া ইয়ে করছে। যাই হোক, আমরা যে হোটেলে যাব, ওই দেখেন ওই জায়গা আবার কত নিচু। ধুলিখেল লজ রিসোর্ট। আমরা রিসোর্টে মনে হয় চলে এসেছি।